গরমে তৃপ্তি পেতে অল্প সময় আর অল্প উপকরণ দিয়ে দারুণ কিছু লোভনীয় ডেজার্ট বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এই ডেজার্টের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম চিনি। এখানে আমি 1/4 কাপ চিনি নিয়েছি। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায়। খুব ভালো করে জল ও চিনিটা মিশিয়ে নিতে হবে। চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই ছিল। চিনিগুলো মেল্ট হওয়া শুরু হয়ে গেছে। এবার চিনিগুলো ক্যারামেল রেডি করে নিতে হবে। আপনারা দেখুন, এখন আমি 3 মিনিট পরে দেখাচ্ছি। চিনিগুলো খুব সুন্দরভাবে লাল হয়ে ক্যারামেলে রেডি হয়ে গেছে। এর থেকে আর বেশি লাল করা যাবে না, তাহলে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। এই সময় অল্প একটু জল দিয়ে দিলাম, এতে ক্যারামেলটা জমাট বাঁধবে না আর এরকম একটু পাতলা থাকবে। এদিকে একটা স্টিলের প্লেট নিয়েছিলাম, তার মধ্যে অল্প একটু তেলও ব্রাশ করে রেখেছিলাম। ক্যারামেলটা দিয়ে দিতে হবে, তারপর ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। যেহেতু অল্প একটু তেল ব্রাশ করা ছিল তাই ক্যারামেলটা চারিদিক থেকে চলে আসছে। এখন একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি। অল্প একটু ঘি দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণ ঘি দিতে হবে। আপনারা চাইলে অল্প একটু সাদা তেলও দিতে পারেন। এখানে আমি অল্প একটু ঘি দিয়েছি। যখন ঘিটা হালকা গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিলাম এক মুঠোর মতন সেমাই। সেমাইটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে, আর একেবারে সরু যে সেমাইটা পাওয়া যায় সেই সেমাইটাই নিতে হবে। 2 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এখন ভেজে নেওয়া সেমাইটা ক্যারামেলের ওপরে দিয়ে দিতে হবে। তারপর খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে, যাতে স্টিলের প্লেটটায় চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে যায়। আমি এখানে স্টিলের প্লেট নিয়েছি, তবে আপনারা চাইলে যে কোনো ধরনের প্লেট নিতে পারেন বা যে কোনো ধরনের মোল্ডও নিতে পারেন। সেমাইটা খুব ভালো করে ছড়ানো হয়ে গেছে। এবার প্লেটটাকে এক সাইডে রেখে দিতে হবে। ফ্লেমটা লোতেই রেখেছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হাফ লিটার দুধ। দুধটা আগে থেকেই গরম করা ছিল। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ, মানে 100 গ্রাম গুঁড়ো দুধ দিয়ে দিলাম। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে গুঁড়ো দুধের কোনো রকমের দলা না থাকে। যদি ফ্লেমটা মিডিয়াম বা হাইতে থাকে তাহলে গুঁড়ো দুধগুলো দলা পাকিয়ে যেতে পারে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, মানে 100 গ্রাম চিনি দিয়ে দিলাম। চিনিটাও একইভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনিগুলো মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে।
চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার না থাকলে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আর কাস্টার্ড পাউডার হোক বা কর্নফ্লাওয়ার, দেওয়ার সময় ফ্লেমটা একেবারেই লোতে রাখতে হবে। আর দুধটা যেন খুব বেশি গরম না থাকে। আর নাহলে আপনারা অন্য একটা বাটিতে অল্প একটু দুধ নিয়ে ভালো করে মিশিয়েও দিতে পারেন। আর নাহলে এইভাবে লো ফ্লেমে দিয়ে খুব ভালো করে মেশাতে হবে, নাহলে মিশ্রণটা দলা পাকিয়ে যেতে পারে। আর এখানে আমি 3 চামচ কাস্টার্ড পাউডার দিয়েছিলাম, আপনারা যদি কর্নফ্লাওয়ার দিয়ে থাকেন তাহলে 3 চামচই দিতে হবে। যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে, মিডিয়াম ফ্লেমে এইভাবে রান্না করে মিশ্রণটাকে ঘন করতে হবে। প্রায় 5 মিনিট রান্না করে মিশ্রণটাকে ঘন করে নিয়েছিলাম। মিশ্রণটা বেশ ঘন হয়ে গেছে। এইভাবে একটু চেক করে দেখে নিতে হবে। আপনারা দেখুন মিশ্রণটা এইভাবে আটকে আটকে পড়ছে, তার মানে মিশ্রণটা রেডি। এবার এই মিশ্রণটাকে যে স্টিলের প্লেটটা রেডি করে রেখেছিলাম সেই প্লেটের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে মিশ্রণটাকে ছড়িয়ে নিতে হবে। এই ডেজার্টের রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে অবশ্যই একদিন হলেও বানিয়ে দেখতে পারেন। খুব ভালো করে মিশ্রণটা ছড়িয়ে দিয়েছিলাম। তারপরে 2 ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম। আর এটা ডিপ ফ্রিজে রাখা যাবে না, এমনিই ফ্রিজে রাখতে হবে। আপনারা দেখুন মিশ্রণটা ঠান্ডা হওয়ার পরে স্টিলের প্লেট থেকে এইভাবে আলাদা হয়ে যাচ্ছে, মানে যে কোনো মোল্ড থেকেই এইভাবে আলাদা হয়ে যাবে। তারপরে প্লেটটা এইভাবে রেখে দিতে হবে, মানে যেই প্লেটের মধ্যে আপনারা ডিমোল্ড করতে চাইবেন। তারপর উল্টে নিলেই খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। পুডিংটা ডিমোল্ড করে নেওয়ার পরে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই কেটে নিতে পারেন। এখানে আমি এইভাবে প্রথমে একটু লম্বা করে কেটে নিচ্ছি, তারপরে লম্বা পিসগুলোকে চৌকো পিসে কেটে নেব। তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই পুডিংটা রেডি করতে পারেন, ত্রিকোণা শেপে বা বরফি শেপে, যে কোনো শেপে। আর এই দারুণ স্বাদের ডেজার্টের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। ডেজার্টের থেকে কয়েকটা পিস আমি আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না ডেজার্টের রেসিপিটা খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।